আপনাদের যদি ইচ্ছা হয় যে আগে আমি রাবার ড্রাম যাবো স্নান করার জন্য, তাহলে রংপুর থেকে ডিরেক্ট নামবেন পাটগ্রামে। গাইস, এটি হচ্ছে মূলত রাবার ড্রাম। দেখেন উপরে ব্রিজ, নিচে হচ্ছে জল যাচ্ছে, আর ওইটা যখন জল বেশি হবে তখন স্রোতটা অনেক বেশি হবে আর দেখতে অস্থির লাগবে। দেখেন একবার কত সুন্দর লাগতেছে। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখেন কোন দিক থেকে যে কোন জল যাচ্ছে কিছুই টের পাচ্ছি না। এই হ্যালো, আমি pritomsarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে একটু ফলো দিন। রাইট now আমরা এখন আছি পাটগ্রামে আর যাচ্ছি রাবার ড্রামে। ধন্যবাদ রিফাতকে, ওই লোকেশনটা দিল আমাদেরকে। হয়তোবা দেখা হবে আজকে ওর সাথে, আবার নাও হতে পারে, এমন অবস্থা হতে পারে যে চলে যেতে পারি আমরা। দেখা যাক কি হয়। আমরা যাচ্ছি, তপু সহ আমার ব্লগ আছে এদিকে দেখতে পাচ্ছেন। যেহেতু পাটগ্রামে আসছিলাম, পুরো ব্লগ করলে অনেক বড় হয়ে যায়, এজন্য ভাবলাম এটা আলাদা করে করি। আর এখান থেকে যাচ্ছি 10 টাকা করে, I mean Patgram থেকে 10 টাকা ভাড়া রাবার ড্রাম। গিয়ে দেখি আর আপনাদের সাথে শেয়ার করবো এখন পুরোটাই। গাইস, আপনাদের যদি ইচ্ছা হয় যে আগে আমি রাবার ড্রাম যাবো স্নান করার জন্য, তাহলে রংপুর থেকে ডিরেক্ট নামবেন পাটগ্রামে। আর পাটগ্রাম থেকে যে কাউকে বলবেন রাবার ড্রাম যাবো, 10 টাকা করে লাগবে জনপ্রতি রিক্সায় করে। আপনি রিক্সায় করে যাবেন আগে রাবার ড্রাম, ওখানে গিয়ে স্নান করার পর তারপরে চলে আসবেন। আবার যাবেন আপনার বুড়িমারি 0 পয়েন্ট। আগে এখানে নেমে তারপরে ওখানে যেতে পারেন, তারপরে ওখান থেকে আবার ওখানে। বুঝছেন তো আমি কি বলছি? গাইস, এটি হলো মূলত রাবার ড্রাম। দেখেন কত স্রোত নদীর। এটা হচ্ছে আমরা যেখানে গেছিলাম ওইখানে নদীটা দেখতে পারলেন না একটু আগে, ওই নদী থেকে এইদিকে এদিকে নামা যাবে, নামার তো কোনো ব্যবস্থা নাই।
এই দিক দিয়ে নামবো।
দেখেন কত স্রোত।
ওই দিকটা ভাঙ্গা আসলো, ওইখান দিয়ে সম্ভবত এই জায়গা পর্যন্ত নামা।
যদি স্নান করার প্রিপারেশন নিয়ে আসতে চান তাহলে আসতে পারেন, কারণ এখানে আসলে স্নান করার ইচ্ছা করবে। আর আমরা সেই প্রিপারেশন নিয়ে আসি নাই। কোন দিক দিয়ে নামবি? নামার জায়গায় তো খুঁজে পাচ্ছি না। এটা দিয়ে পড়ে যাবে, এদিকে আয়, এদিকে নামবি তো নামার তো জায়গায় নাই। আচ্ছা, ওই চলে যাচ্ছে আমার আগে। দেখেন প্রচুর রিক্সি এই জায়গাটা। আমি আপনাদের শেখাচ্ছি কিভাবে নামতে হয়, পরে গেলে কিন্তু মান সম্মান সব শেষ। প্যারা নাই, চিল, তাও নামতেছি অনেক কষ্ট করে রাবার ড্রাম দেখার জন্য। মূলত এটাই হচ্ছে রাবার ড্রাম, কিন্তু দিনাজপুরে আরেকটা আছে, ওটা অস্থির লাগে, ওটা কখনো যাই নাই, যাবো কোনো সময়। এই দেখেন কত সুন্দর লাগতেছে। যখন জলের স্রোত আরো বেশি হবে তখন ওই জায়গাটা অস্থির লাগবে। একদম সেম ভাবেই দেখাচ্ছি, ওইটা যখন আপনারা চাইলে এসে স্নান করতে পারেন, সুন্দর হবে। মাছ কি বিক্রি করবে না বাসায় খাবা? কোন দিকে ইয়া করবা বলো? এদিকে দাও তো দেখি কেমন ওটা মাছ। এটা মনে হয় অনেক পিচ্ছিল, হাঁটলেই হয়তো বা পড়ে যেতে পারি।
দেখো দেখি কতগুলো মাছ পাও।
এই মির্জাপুর সাইডের নদী কিনারা।
দেখেন ছোট ভাই চলে গেছে মাছ ধরার জন্য, ওইদিকে চলে গেছে। আমরা একটু ওই দিক থেকে ঘুরে আসি গাইস, আসেন ওই দিক থেকে একটু ঘুরে আসি আমরা। এখানে প্রচুর রিক্সি, তারপরেও যাচ্ছি আমি হেঁটে হেঁটে, জানি না কখন টুপ করে পড়ে যাব। ওই যে কই গেল ভাইটা, প্রচুর স্রোত দেখেন। এই অবস্থা নদীর, আপনাদের সাথে শেয়ার করলাম মিনি ব্লগ হিসাবে একটি, আর পুরোটা একসাথে করলে অনেক বড় হয়ে যেত। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই এই জায়গাটা আসতে হলে আপনারা আসবেন গামছা, লুঙ্গি বা থ্রি কোয়ার্টার বা টু কোয়ার্টার প্যান্ট নিয়ে, কারণ এসে স্নান করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। Tata, bye bye.